কুলটিতে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাবার রাস্তা দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ হয়ে রয়েছে। মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। প্রশাসনকে বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। উৎসব মরশুমে কোনো কাজ হয়নি। স্কুল বাস থেকে শুরু করে নিত্যযাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করে। এছাড়া ট্রাফিক আইন ব্যবস্থা অত্যন্ত খারাপ। এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে PWD অফিসে ধর্ণা প্রদর্শন করে কংগ্রেস। এ বিষয়ে কি বলেছেন কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাস, শোনাবো।
হাত লাগবে না, আমার মেটেরিয়াল ওখানে পড়েছে, প্লান্ট বসছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে বোধহয় এইচপিসিএল এর যে নতুন পাম্পটা বসেছে তার আগেটাতেই বোধহয় পাম্পটা বসছে।
পেট্রোল পাম্প বসে গেছে।
পেট্রোল পাম্প না, আমাদের যে গ্যাস পাইপ লাইনটা হচ্ছে, ওটা নিয়ে সমস্যা নেই।
আর একটা প্লান্ট যেটা হচ্ছে গ্যাস পাইপলাইন যাবে
অ্যাকচুয়ালি যে পাইপ লাইনটা এরা জল চার্জ না করলে পর এখন যদি আমি কাজ করি পুরো রোডটা খারাপ অবস্থা আমরাও জানি, কিন্তু বড় গর্ত আমরা দেখুন দুটো একটা হলেই আমরা কিন্তু সেখানে লোকজন লাগিয়ে যাতে বড় গর্তগুলো বন্ধ হয় একটা ব্যবস্থা।
বসলেন কেন?
আপনারা তো জানেন, আপনি তো কুলটি থেকেই আসেন, সাংবাদিকতা করছেন। কুলটিতে আজ গত কয়েক বছর ধরে যে নিয়ামতপুর থেকে ডিসেরগড় যাওয়ার রাস্তাটি, যেটাকে স্টেট হাইওয়েও দরজা দেওয়া হয়েছে, সেই রাস্তাটার অবস্থা আপনারা একবারও দেখেছেন? মানুষের জন্য কতটা মানে বিপজ্জনক রাস্তা, ডাস্ট উঠছে, দু বছর হয়ে গেল রাস্তার কোনো মেরামতের কাজ চলছে না। বড় বড় দুর্গ ফেস্টিভ্যালগুলো পার হলো, সে সেই সময়ও রাস্তার কোনো মেরামতের কাজ হয়নি। স্টিল now এখনও সামনে ইলেকশন আসছে, আজকে ওই রাস্তা দিয়ে ডেলি স্কুল বাস যাওয়া আসা করছে, নিত্য মানুষরা যাত্রীরা ওখান থেকে যাওয়া আসা করছে। রাস্তার রাস্তার কারণে, রাস্তার বাজে ব্যবস্থা এবং খারাপ অবস্থার কারণে মানুষকে অসুবিধার অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং জ্যামটা সব থেকে বড় ট্র্যাপ, ওখানে যা জ্যাম লাগছে যখন রাস্তাটা খারাপ আছে, যার জন্য কিছু রাস্তা যখন গাড়ি স্মুথলি না চলতে পারাতে জ্যামের সৃষ্টি হচ্ছে। জ্যামের সৃষ্টি হওয়াতে ওখানে মানুষকে হয়রানি প্রতিদিন নিতে হচ্ছে। এখন কোনো এখন হসপিটালিটি যদি করতে হয়, যদি ডিসেরগড় থেকে মানুষকে হসপিটাল আসতে হয় আসানসোলে, তাহলে তাহলে সেক্ষেত্রে কী হবে? তা তো মানুষ তো মারা যাবে অ্যাম্বুলেন্সের মধ্যে। বাচ্চাদেরকে কী ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, ডাস্ট অ্যালার্জির জন্য মানুষের রোগ জ্বালা তৈরি হয়ে গেছে। এবার এগুলো তো এইগুলোর জন্য আমরা আজকে
যেটা যেটা বারবারই এটা নিয়ে প্রশ্ন উঠছিল এবং এবং বারবারই মিটিং হচ্ছে, তাদের বক্তব্য পাইপ লাইন হবে তারপর।
স্যার পাইপ লাইন যতক্ষণ না হবে ততক্ষণ ডিসেরগড়ের মানুষ মরবে। তাহলে এটাই তাহলে তার তাদের মানে এই সরকার পক্ষের এটাই PWD হোক, সরকার পক্ষে যারা রয়েছে তাদের এটাই কি উদ্দেশ্য যে আমার পাইপ লাইন এখন বছর দুয়েক লাগবে, তো বছর দুয়েক দিয়ে সে রাস্তাটা তৈরি হবে না, ততদিন ওখানকার মানুষ যারা ভোট দিয়ে নেতাদেরকে নেতা চুনে কাউন্সিলর এমএলএ পাঠাচ্ছেন, তা সেই মানুষগুলো কি তাহলে মারা যাবে? তাদের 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 ভোট দেওয়ার পরিণতির ফল কি এটাই হবে যে রাস্তা পাবে না? রাস্তা না পাওয়ার ফলে ধুলো বালি উড়বে, সেইটা তো ওদের লাংসে রোগ হবে, জ্বালা হবে, শ্বাসকষ্ট হবে, এই হয়ে ওরা মারা যেতে চায়। এটাই কি দেখতে চাই আমাদের PWD আর সরকার, তৎকালীন আমাদের বর্তমান সরকার? আমরা চাই যে আপনারা পাইপ লাইনের বাহানা না দেখিয়ে রাস্তাটা কত জলদি হতে পারে সেই ব্যবস্থা করুন। আমরা এই দাবিতে আজকে এখানে এসেছি। আমরা বিভিন্ন সময় নিয়ামতপুরে কুলটি ডিসেরগড় রাস্তা অবরোধ করেছি, কিন্তু আমরা দেখছি কোনো কিছুতে কোনো কিছু কাজ হচ্ছে না। আমরা বাধ্য হয়ে আজকে PWD অফিসে এখানে এসে ধর্ণা প্রদর্শন করছি।
আপনার নাম?
আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
ডিসেরগড় কুলটির রাস্তার দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.